এনুমারেশন ফর্মে নাম বাবার, কিন্তু ছবি এবং অন্যান্য তথ্য ছেলের। সংশ্লিষ্ট জেলা শাসক ও ইআরও কে জানানো হয়েছে নির্বাচন কমিশনে অভিযোগ কংগ্রেসের। নির্বাচন কমিশনে এবার অভিযোগ কংগ্রেসের যে এনুমারেশন ফর্মে দেখা যাচ্ছে বাবার নাম রয়েছে, কিন্তু অন্যান্য তথ্য রয়েছে, সেই তথ্য কিন্তু ছেলের। কংগ্রেসের ঠিক কি অভিযোগ? কংগ্রেস ইতিমধ্যেই এই বিষয়ে কিন্তু নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছে। আরো বিস্তারিত জানাবেন এই মুহূর্তে ফোন লাইনের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। সত্যদা,
দেখো, এনুমারেশন ফর্মে যেটা দেখা যাচ্ছে যে এনুমারেশন ফর্মে যে ছবি রয়েছে বা এপিক কার্ডের যে নম্বর রয়েছে সেটি রয়েছে ছেলের নামে, অথচ এনুমারেশন ফর্ম যেটা সেটা ইস্যু হয়েছে বাবার নামে। এরকমই কিন্তু একাধিক যে ভুল বা যে বিভ্রান্তি সে এর আগেও বিভিন্ন সময়ে সেটা নির্বাচন কমিশনের নজরে নিয়ে এসেছিল কংগ্রেস। এবার একেবারে তথ্য প্রমাণ দিয়ে নির্দিষ্টভাবে জলপাইগুড়ির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ধরনের ঘটনা ঘটেছে এবং সেখানে ভোটারের যে ছবি সেই ছবিতে ভোটারের ছবি রয়েছে, ভোটারের এপিক নম্বর রয়েছে, কিন্তু ভোটারের যে বাবার নাম অর্থাৎ নির্দিষ্ট যার নামে এনুমারেশন ফর্ম হয়েছে সেই জায়গায় কিন্তু তার বাবার নাম রয়েছে। এবং এই তথ্য প্রমাণ এনুমারেশন ফর্মের যে ফটোকপি সেই ফটোকপি এবং সেই সঙ্গে যে নির্দিষ্ট যে ভোটার তার এপিক কার্ডের কপি এবং বিভিন্ন যে ডকুমেন্টস সেই ডকুমেন্টস কিন্তু ইতিমধ্যেই সিইও দপ্তরে পাঠিয়ে অভিযোগ জানিয়েছে কংগ্রেস। এবং কংগ্রেসের তরফ থেকে তারা সংশ্লিষ্ট যে জেলা শাসক এবং ইআরওর কাছেও এ বিষয়ে তারা জানিয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু এ বিষয়ে কোনো রকম ভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সেই কারণেই মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়ে এ বিষয়ে যাতে ব্যবস্থা নেওয়া হয়, যে ভুল হচ্ছে অর্থাৎ সংশ্লিষ্ট ভোটার যদি তার এনুমারেশন ফর্ম পূরণ করতে যান তাহলে কিন্তু সেই এনুমারেশন ফর্ম তার বাবার নামে সেটা নথিভুক্ত হতে চলেছে। ফলে এই বিভ্রান্তি এবং এর ফলে যে একটা সংশয় তৈরি হচ্ছে ভোটারদের মধ্যে, সেই কারণেই কিন্তু সিইও কে চিঠি লিখে এবং তথ্য প্রমাণ দিয়ে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে কংগ্রেস।
অনেক ধন্যবাদ সত্যদা। ফোন লাইনের সঙ্গে ছিলেন প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। এনুমারেশন ফর্মে নাম বাবার, কিন্তু ছবি এবং অন্যান্য তথ্য ছেলের। সংশ্লিষ্ট জেলা শাসক এবং ইআরও কে ইতিমধ্যেই জানানো হয়েছে নির্বাচন কমিশনে এই বিষয়ে ইতিমধ্যেই অভিযোগ দায়ের কংগ্রেসের।
ফোন লাইনের সঙ্গে রয়েছেন আশুতোষ চ্যাটার্জি, কংগ্রেস নেতা। আশুতোষ বাবু, কলকাতা টিভিতে আপনাকে অনেক স্বাগত। এনুমারেশন ফর্মে দেখা যাচ্ছে নাম রয়েছে বাবার, কিন্তু ছবি এবং অন্যান্য তথ্য ছেলের। এই বিষয়ে ইতিমধ্যেই কিন্তু কংগ্রেস নির্বাচন কমিশনে তারা অভিযোগ দায়ের করেছেন। আপনার কি মত?
দেখুন, গোলমাল হ্যায় ভাই, সব গোলমাল হ্যায়। আমরা আগেই পুরো তথ্য দিয়ে নির্বাচন দপ্তরে জানিয়েছি, ডিওকে জানিয়েছি, ইআরওকে জানিয়েছি, এখনো কোনো কাজ হয়নি। কেন কাজ হচ্ছে না এটা আগে আমাদের জানতে হবে। এবং বিএলওরাও পর্যন্ত এনুমারেশন ফর্ম আপলোড করতে তাদের অনেক জায়গায় অসুবিধা হচ্ছে, একাধিক অভিযোগ নিয়ে আমরা জানিয়েছি। এবং অদ্ভুত ব্যাপার দেখুন, ভোটার কার্ডেও পরিষ্কার মেনশন করা আছে, কিন্তু এনুমারেশন ফর্ম প্রিন্ট হয়ে যাচ্ছে ভুল। তাহলে আর কোথায় কোথায় এগুলো হয়েছে নির্বাচন কমিশন খতিয়ে দেখুক। আমাদের কাছে এটা ধরা পড়েছে, এরকম নিশ্চয়ই আরো বহু জায়গায় এরকম হয়েছে। আমরা আমরা বলতে চাই নির্বাচন দপ্তরকে একটা সিস্টেম্যাটিক নাম দিচ্ছেন আপনারা ইন্টেন্সিভ রিভিশনে, সিস্টেম্যাটিক বিষয়টা কোথায়, এটাই তো প্রশ্নচিহ্নের মুখে আজকে।
অনেক ধন্যবাদ আশুতোষ বাবু। ফোন লাইনের সঙ্গে ছিলেন কংগ্রেস নেতা আশুতোষ চ্যাটার্জি। এনুমারেশন ফর্মে নাম নেই বাবার, কিন্তু ছবি এবং অন্যান্য তথ্য রয়েছে ছেলের, এমনটাই দেখা যাচ্ছে এবং তারপরেই কিন্তু এবার নির্বাচন কমিশনের দায়ের হয়েছে কংগ্রেস।